मग ते असं म्हणाले, 75 वर्ष का आपने किया, लेकिन मैं इसका अर्थ जानता हूं। 75 वर्ष की शाल जब ओढ़ी जाती है तो उसका अर्थ यह होता है कि अब आपकी आयु हो गई, अब जरा बाजू हटो, हमको करने दो।
अरे हम तो फकीर आदमी है, झोला लेके चल पड़ेंगे जी।
দিল্লিতে রাজনৈতিক মহলে জোর খবর, কংগ্রেস নাকি প্রচন্ড উল্লসিত। যাদের জন্য, যে দুজন ব্যক্তির জন্য গত 11 বছরে তিন তিনটে পার্লামেন্টের ভোটে তারা দাঁত ফোটাতে পারেনি, সেই দুজনেই নাকি এই বছরেই অবসরে চলে যাবেন। হিন্দুত্ব এই শব্দটাকে সামনে রেখে যে দুজন এই মুহূর্তে ভারতবর্ষে লড়াই করে চলেছেন, যে দুজনকেই আপনারা অত্যন্ত ভালো করেই চেনেন, সেই দুজনেই এবার 75 বছর বয়সে পা দেবেন এবং তাদের দুজনেরই দল বা সংঘ বা সংগঠনের নিয়ম অনুযায়ী 75 বছর বয়স হলেই নাকি অবসরে যেতে হবে। আর এই দুটি স্তম্ভ যদি অবসরে যায়, তাহলে বুঝতেই পারছেন কংগ্রেস কেন উল্লসিত হবে না। দিল্লির রাজনীতিতে এই মুহূর্তে ঠিক কি খবর? 75 বছর, এটাকে নিয়ে এত হইচই কেন? সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। হিন্দুত্ব নিয়ে যারা লড়াই করে চলেছেন, হিন্দুত্বকে সামনে রেখে যারা লড়াই করে চলেছেন, এমন দুজন ব্যক্তির বয়স 75 বছর হতে চলেছে। আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন কোন দুজন ব্যক্তির কথা বলতে চলেছি। একদম ঠিক ধরেছেন আপনারা, RSS প্রধান, সংঘ প্রধান Mohan Bhagwat, যার জন্ম হচ্ছে 11ই সেপ্টেম্বর 1950। ফলে বুঝতেই পারছেন Mohan Bhagwat এবারে 75 বছর বয়সে পা দিতে চলেছেন। সংঘের নিয়ম অনুযায়ী 75 বছর বয়সে অবসর গ্রহণ করতে হবে, নতুন কাউকে সংঘ প্রদান করতে হবে, সেটা স্বীকার করে দিচ্ছেন Mohan Bhagwat. জন্ম 11ই সেপ্টেম্বর 1950। আরো একজন যারও জন্ম ওই 1950 সালে, মোহন ভাগবতের জন্মের কয়েকদিনের এদিক ওদিক, বুঝতে পেরে গেছেন আপনারা, আমি জানি, নরেন্দ্র Modi, তার জন্ম 17ই সেপ্টেম্বর 1950। অর্থাৎ এক সময়ের দুই ঘনিষ্ঠ বন্ধু যাদের দুজনের জন্ম 1950, একজনকার Mohan Bhagwat 11ই সেপ্টেম্বর, অন্যজন নরেন্দ্র Modi 17ই সেপ্টেম্বর, দুজনাই এবছরে 75 বছর বয়সে পা দিতে চলেছেন। আর দুজনেরই দল এবং সংগঠনের নিয়ম অনুযায়ী 75 বছর বয়সে নাকি অবসর নিতে হবে এবং Mohan Bhagwat সেটাই জানিয়ে দিয়েছেন একটা ভাষণে। বৃহস্পতিবার নাগপুরে সংঘের এক অনুষ্ঠানে RSS প্রধান Mohan Bhagwat বললেন, যখনই 75 বছর বয়স হবে, 75 বছর জন্মদিনের শাল আপনার গায়ে দেয়া হবে, আপনাকে উৎসাহের সঙ্গে অভিনন্দন জানাতে আসবে, তখনই বুঝে যাবেন যে এবার আপনাকে থামতে হবে, আপনার জন্য, আপনার কাজের জন্য, অন্যের জন্য জায়গা ছেড়ে দিতে হবে। সংঘপ্রধান কি নরেন্দ্র মোদীকে খোঁটা দিলেন? অন্তত কংগ্রেস নাচানাচি করে সেটাই বোঝানোর চেষ্টা করছে। আগে দেখুন যে সংঘচালক Mohan Bhagwat ঠিক কি বলেছেন, ভালো করে শুনুন আপনারা।
मैं जब मर जाऊंगा तब भी पहले लोग पत्थर मार के देखेंगे कि सचमुच मर गया। मग ते असं म्हणाले, 75 वर्ष का आपने किया, लेकिन मैं इसका अर्थ जानता हूं। 75 वर्ष की शाल जब ओढ़ी जाती है तो उसका अर्थ यह होता है कि अब आपकी आयु हो गई, अब जरा बाजू हटो, हमको करने दो। म्हणजे त्यांच्या गौरवाकरता, गौरवाचा भाव मनात घेऊन हे सगळं होतं, त्याच्यात तो गौरव आपल्याला चिकटू नये। आज अपने मोरोपंत जी के 75 वर्ष पूरे हुए, इसके लिए उनको शाल, तो शाल पांघरली। 75 वर्ष का आपने किया, लेकिन मैं इसका अर्थ जानता हूं। 75 वर्ष की शाल जब ओढ़ी जाती है तो उसका अर्थ यह होता है कि अब आपकी आयु हो गई, अब जरा बाजू हटो, हमको करने दो। आज अपने मोरोपंत जी के 75 वर्ष पूरे हुए, इसके लिए उनको शाल।
Mohan Bhagwat এবছর বললাম যেটা 75 বছরে পা দিচ্ছেন, সংঘের বিধান অনুযায়ী এবছর তাকে দায়িত্ব ছাড়তে হবে, তার পরিবর্তে অন্য কেউ সংঘচালক হবেন। তিনি কি তার ভাষণের মাধ্যমে এটাও বলে দিলেন নরেন্দ্র মোদীকে যে আপনার বয়স 75 হয়ে গেছে এবং এর আগে bjp র যে নিয়ম সেই অনুযায়ী লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, জসবন্ত সিং এর মতো নেতাদের কিন্তু ডাইরেক্ট পলিটিক্স থেকে মার্গদর্শক মন্ডলীতে পাঠিয়ে দেওয়া হয়েছে এই Modi এবং শাহের আমলেই। তাহলে কি এবার নরেন্দ্র Modi অবসরে যাবেন? এই তো 2024-এ শপথ নিলেন তৃতীয়বারের জন্য, 2029 অব্দি তার প্রধানমন্ত্রী তো থাকার কথা, তিনি এবার কি করবেন? কংগ্রেস লাফালাফি শুরু করেছে। কংগ্রেসের মুখপাত্র যারা আছেন, জয়রাম রমেশ বলছেন বেচারা প্রধানমন্ত্রী বিদেশ থেকে গুচ্ছ সম্মান নিয়ে আসছেন, দেশে ফিরে কি সম্মানটাই না পেলেন? বিদেশে সম্মান নিয়ে আসছেন দেশের প্রধানমন্ত্রী, এতে কিন্তু দেশের প্রধানমন্ত্রীকে সম্মান দেওয়া হচ্ছে। জয়রাম রমেশের মতন শিক্ষিত মানুষ যারা কংগ্রেসের নেতা হন, তারা দেশকে ছোট করার চেষ্টা করেন, দেশকে ব্যঙ্গ করার চেষ্টা করেন মোদির সমালোচনা করতে গিয়ে। বিভিন্ন দেশ থেকে নরেন্দ্র Modi যে সম্মানটা নিয়ে আসছেন, এটা তার ব্যক্তিগত সম্মান নয়, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে সম্মান দেওয়া হচ্ছে। এটাও এই শিক্ষিত কংগ্রেসের নেতারা বুঝতে চান না। তারা ভারতবর্ষ যে সম্মানটা পাচ্ছে তাদেরকেও তারা ব্যঙ্গ করেন শুধুমাত্র একটা পরিবারকে খুশি করার জন্য।
পবন খেরা, কংগ্রেসের আরেক মুখপাত্র, তিনি বলছেন যে RSS প্রধান মনে করিয়ে দিলেন 17 সেপ্টেম্বর তোমারও 75 হয়ে যাচ্ছে, একই সঙ্গে দুজনে অবসর নিচ্ছেন, খুব খুশি কংগ্রেস। কংগ্রেসে খুশির ছোঁয়া, যে দুজনের জন্য কংগ্রেস দেশের রাজনীতিতে একেবারে হুল ফোটাতে পারছে না, Mohan Bhagwat, নরেন্দ্র Modi, দুজনেরই বয়স 75 হতে চলেছে, সেই খুশি তারা জাহিরও করছেন। পবন খেরা ঠিক কি বললেন দেখুন ভালো করে।
कल Mohan Bhagwat जी ने एक खुशखबरी दी। अक्सर वो खुशखबरी देने के लिए नहीं जाने जाते, लेकिन कल दी। उन्होंने कहा कि 75 साल का होने के बाद इंसान को किसी और को मौका देना चाहिए। अभी खुशखबरी क्यों है? खुशखबरी ये इसलिए है कि 11 सितंबर को Mohan Bhagwat खुद 75 के हो रहे हैं और 17 सितंबर को नरेंद्र Modi जी 75 के हो रहे हैं। मैं अक्सर सोचता हूं कि अगर नरेंद्र Modi जी सियासत में न होते तो क्या करते, कहां होते? मुझे लगता है वो बॉलीवुड में होते। खैर, अब वो बॉलीवुड में तो नहीं गए, तो बॉलीवुड तो बच गया, लेकिन देश नहीं बच पाया। 11 साल से जो इस देश की हालत की है, संविधान की हालत की है, संवैधानिक संस्थाओं की हालत की है, अब 17 सितंबर को उससे हमें निजात मिलेगी और 11 सितंबर को भी निजात मिलने का पहला कदम होगा, क्योंकि इसी की जोड़ी, यही दो जोड़ी है इन दोनों की, इसी ने संविधान की यह हालत की है, इसी ने देश की आत्मा के साथ खिलवाड़ किया। तो एक हर्षोल्लास की लहर पूरे देश में कल शाम से दौड़ गई, जब से Mohan Bhagwat जी का ये बयान सबके सामने आया। तो आप सब खुश हो जाइए, क्योंकि भारत के, भारत की आत्मा के, भारत के संविधान के अच्छे दिन आने वाले हैं, क्योंकि नरेंद्र Modi और Mohan Bhagwat जाने वाले हैं।
অনেকেই বলছেন Mohan Bhagwat এই 75 বছরের যে খোঁটাটা দিলেন সেটা নরেন্দ্র Modi কে দিলেন, অন্তত কংগ্রেসের সেটাই মত। তবে দিল্লির রাজনৈতিক মহলে যেটা খবর, যে নরেন্দ্র Modi তার যে টার্ম, তৃতীয়বারের যে টার্ম, সেটা পূর্ণ করবেন এবং 2024 থেকে 2029 তিনিই প্রধানমন্ত্রী থাকবেন। 2029 প্রধানমন্ত্রী পদের টার্ম শেষ হলে, লোকসভা ভাঙলে তবে Modi অবসরে যাবেন, এমনটাই কিন্তু কেন্দ্রীয় bjp র তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কংগ্রেস তাকে আবার স্মরণ করে দিচ্ছে যে আপনি তো বলেছিলেন मैं तो फकीर आदमी हूं, झोला लेके चल पड़ेंगे।
अरे हम तो फकीर आदमी हैं, झोला लेके चल पड़ेंगे जी।
কংগ্রেসের খুশির খবর, Mohan Bhagwat, নরেন্দ্র Modi হিন্দুত্বকে সামনে রেখে যে দুজন ব্যক্তি এত বছর এত দশক ধরে লড়াই করে চলেছেন, তারা দুজনেই এবার অবসর নিতে চলেছেন। কিন্তু তাতে কি কিছু এসে গেল? নরেন্দ্র Modi, Mohan Bhagwat এদের উত্তরসূরিরা কিন্তু তৈরি হয়ে বসে আছেন। এগুলো কিন্তু একরকমের পারিবারিক কোম্পানি নয়। RSS বলুন বা bjp বলুন, আপনারা সমর্থন করেন বা না করেন, আপনি তৃণমূল সমর্থক হতে পারেন, সিপিএম হতে পারেন, bjp হতে পারেন, কংগ্রেস হতে পারেন, কিন্তু একটা কথা আপনাদের স্বীকার করতেই হবে অন্তত মনে মনে, কংগ্রেস একটা পারিবারিক দল।
কংগ্রেসের গান্ধী পরিবার যা চাইবে সেটাই হবে। প্রধানমন্ত্রী পদে মনমোহন সিং বসলেও কলকাঠি থাকবে soniagandhi র হাতে। কংগ্রেস যদি কোনোদিন ক্ষমতায় আসে, অন্য কেউ যদি প্রধানমন্ত্রী হয়ও কলকাঠি থাকবে rahulgandhi র হাতে। তৃণমূলেও তাই, হয় মমতা বন্দ্যোপাধ্যায় নয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু bjp বা RSS দুটোই কিন্তু দুটি সংগঠন। RSS এ কে সংঘচালক হবেন সেটা কোনো রকমই মোহন ভাগবতের আত্মীয় হবেন না, বা bjp তে কোনো রাজ্যের সভাপতি বা কেন্দ্রের সভাপতি কে হবেন সেই সভাপতিদের ছেলেমেয়েরা হয় না। ফলে কংগ্রেসের এরকম উল্লসিত হওয়ার কোনো কারণ নেই। আমরা জানি RSS যে সংগঠন তারা মোহন ভাগবতের উত্তরসূরি তৈরি রেখেছে, bjp র যে সংগঠন তারা নরেন্দ্র মোদীর উত্তরসূরিও তৈরি রেখেছে। ফলে কংগ্রেস যে নাচানাচি করছে দুজন স্তম্ভ অবসর নেবে বলে, তাদের নাচানাচির কোনো গুরুত্ব নেই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা কেন্দ্রে ঘটে যাওয়া, দিল্লিতে ঘটে যাওয়া এবং দেশের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।